আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আর একটি বিশেষ গুণসম্পন্ন গাছ যেমন পেয়ারা গাছ, তার পাতা সম্পর্কে আলোচনা করব। পেয়ারা পাতার মধ্যে রয়েছে vitamin A, C, potassium, lycopene ইত্যাদি। পেয়ারার ভিতরে যেমন রয়েছে vitamin A, C, potassium, lycopene, তেমনি পেয়ারা পাতার ভিতরে রয়েছে এমন। তাছাড়াও রয়েছে পেয়ারা পাতায় অনেক গুণ। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটে হেলথ ডাইজেস্ট জানিয়েছেন পেয়ারা পাতার কিছু অসাধারণ স্বাস্থ্যকর গুণের কথা। আপনি যেই স্বচ্ছ পেয়ারা পাতা দেখতে পাচ্ছেন, এই স্বচ্ছ পেয়ারা পাতা বা কচি পেয়ারা পাতা চা যদি নিয়মিত খান তবে রক্তের বাজে কোলেস্টেরলের মাত্রা কমে যাবে। এটি ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে কাজ করতে পারে। তাছাড়া যদি আপনি পেয়ারা পাতার রস করে খান তাহলে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের জন্য এটি ডায়রিয়া ও ডিসেন্ট্রি কমাতে সাহায্য করে। এছাড়াও পেয়ারা পাতার রস কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে অনেক কাজ করে। তাছাড়াও পেয়ারা পাতার রস বা এর চা কফ ও ব্রঙ্কাইটিস কমাতে সাহায্য করে। ব্রঙ্কাইটিস কথাটা অর্থ হচ্ছে আপনারা জানেন যে অতিরিক্ত কাশি, এটারই ব্রঙ্কাইটিস বলে। অনেক সময় আমরা বলি ওর যক্ষা হয়েছে, অত্যাধিক কাশির মাত্রা বেড়ে যায়, বা যক্ষারে সংক্ষিপ্ত বলা হয় টিউবারকুলোসিস বা টিবি। এরকম রোগের ক্ষেত্রে কাশি কমাতেও এই পেয়ারা পাতার নির্যাস বা রস বা চা করে খাওয়া হয়। পেয়ারা পাতার চা ওজন কমাতেও সাহায্য করে। এটি চর্বি কমাতে কাজ করে এবং পেট ভরা ভরা ভাব থেকে রক্ষা করে এবং ওজন কমাতেও সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য নিয়মিত পেয়ারা পাতার চা পান করা ভালো। এতে রক্তের অতিরিক্ত শর্করা মাত্রা কমাতে সাহায্য করে এবং পেট ভরা রাখতে সাহায্য করে। পেয়ারা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের জন্য এটি পাকস্থলীর সমস্যা রোধে ভালো কাজ করে। এটি ফুড পয়জনিং রোধে উপকারী, যেটাকে আমরা বলি ডিসেন্ট্রি হওয়া, এই ডিসেন্ট্রি হওয়া থেকে রক্ষা করে। তাছাড়াও দেখা গেছে পেয়ারা পাতার পানিতে ফুটানোর ফলে বা ঠান্ডা হতে দিন, এরপর পানির যে মাথায় ম্যাসেজ করুন, তাহলে দেখবেন আপনার চুল পড়া প্রতিরোধ করে। মানে আপনি যদি পেয়ারা পাতার রস করে আপনি মাথায় দিতে পারেন দুই তিন দিন, তাহলে আপনার এই যে চুল পড়া কমবে এবং চুল ঘন হওয়ার সম্ভাবনা বাড়ে। আমরা মাথায় অনেকেই মেহেদি পাতা ব্যবহার করি। এই মেহেদি পাতার সাথে যদি আমরা পেয়ারার কচি পাতা বেটে নিয়ে মাথায় ম্যাসেজ করি বা পনেরো থেকে ত্রিশ মিনিট রাখি মেহেদি পাতার সাথে, তাহলে আমাদের মস্তিষ্ক সুস্থ থাকে। মস্তিষ্কে যে মাথায় যে রক্ত সংবহনতন্ত্র যে চুলের সাথে বৃদ্ধি করে। তাছাড়া এই পেয়ারা পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল অক্সাইড, যেটা আপনার রক্তের গ্লুকোজের পরিমাণ মাত্রা মানে সুগারের মাত্রা কমায়, তা আপনার মাথার সাহায্যে মাথায় যে লিউকেমিয়ার পরিমাণ বেড়ে যায় তা থেকে আপনাকে রক্ষা করবে। এই অ্যান্টিব্যাকটেরিয়াল আপনার মস্তিষ্ককে সুস্থ রাখে এবং ঠান্ডা রাখে এবং আপনার চুল পড়া রোধ করে। চুল পড়া রোধের সাথে সাথে আপনার চুল ঘন করে এবং কালো করে এবং নতুন নতুন চুল গজাতে সাহায্য করে এই পেয়ারা পাতার রস। সংক্ষেপে যদি আমরা পেয়ারা পাতার কাজের বা গুণাগুণের কথা বলি, তাহলে আপনার ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে, পেট ফাঁপা রোধ করে বা ডিসেন্ট্রি থেকে মুক্তি দেয় এবং ডিসেন্ট্রি হওয়া থেকে মুক্তি দেয়, ডায়রিয়া হতে মুক্তি, কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে সিদ্ধহস্ত ব্যয় করে, মানে কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে।